ঢুকতে পারে
কোনো অসুবিধা নাই। ইউটিউবটা আমাদের এখন ছাড়ান গেল, আর যদি এখনই ফোন করে আসে তো আমরা রাজি আছি প্রত্যেকটি কাড়ার ক্ষেত্রেই। হ্যাঁ, আমাদের কাড়া যদি মাথা না জুড়ে পালান যায় আমরা প্রাইজ প্রত্যেকটাই দিব, আমাদের যা প্রাইজ আছে।
প্রত্যেকটি, হুম প্রত্যেকটা ফুল থাকে।
হ্যাঁ, যেটা সেকেন্ড চান্সে আসবে উহাকে ওই সেকেন্ড চান্সে যে আমাদের প্রাইজ আছে উহাকে সেই টাকাটাই দেওয়া হবে।
হুম হুম
হিরে আঠারো আশ্বিন রবিবারে, আরে রাবণ পোড়াকে বিহানে বাবু হো, দেখে যাবে থানা গোড়াগ মা। আরে অজিত নাই আসে পাশে, ঝুমরি গাবে কাড়া গোঠে, বাঁচাই রাখা মান ভূমে মান।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে ইনাদের কমিটি বসেছে, ইনাদের কাছে আমি কিছু তথ্য তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে কেশব মাহাতো, গ্রাম হচ্ছে মুরুলহর, থানা কোটশিলা, ঝালদা দু নম্বর ব্লকের বাসিন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আমাদের একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি, ওই কাড়া লড়াইয়েরই সমাগম।
তো যাই হোক, এটা এখন যে যেটা জেলা কমিটির নির্দেশ আছে ওটা করেছেন?
জেলা কমিটির আমরা করি নাই, তবে ফোন করা হয়েছে, ফোনে গল্প হয়েছে।
আচ্ছা, কার সাথে হয়েছিল? মনোজবাবু।
মনোজ বাবুর সাথে।
আচ্ছা, উনি কি বলেছে, মানে ইউটিউবটা বাইর করতে,
হ্যাঁ, ইউটিউবটা বার করতে বলেছে, তারপরে আমরা রসিদ নিয়ে আসবো।
মানে আপনাদের পুরুলিয়া যাওয়ার গল্প কি?
হ্যাঁ, পুরুলিয়া যায় রসিদ নিয়ে আসবো।
যাই হোক, দিনটা করেছেন যে কতদিনে হতে পারে?
হ্যাঁ, দিনটা আমরা করেছি আঠারোই আশ্বিন, বাংলায় আছে, ইংরাজি পাঁচ দশ দু হাজার পঁচিশ।
আঠারোই আসেন। যাই হোক, এখানে মোট কোটি কারার খেলা?
এখানে আমাদের সাতটি কাড়ার খেলা হবে।
সাতটি।
হুম,
এক চান্স না দু চান্স প্রত্যেকটি কিরকম কি থাকবে?
ওইটা আমাদের কাড়া অনুসারে আছে চান্সটা,
মানে দু চান্সও থাকবে, এক চান্সও থাকবে।
এক চান্সও থাকবে, কোনো কাড়ায় দু চান্সও থাকবে।
যাই হোক, কাড়াগুলা গ্রামের বটে না সব বাইরের বটে কিছু,
কাড়া গ্রামেরও আছে, বাইরেরও আছে।
মানে মিলাই ঝিলাই আছে।
হ্যাঁ,
এখানে আপনাদের কমিটির পক্ষ থেকে নিয়ম কানুন কিরকম থাকবে মাঠে?
মাঠের নিয়ম কানুন আমাদের মাঠে যেমন জেলার হিসাবে জেলার অনুসারে যেমন মেলা হয়, বাঁশের বেড়া দেওয়া হয়, এবং বাঁশের বেড়া থাকবে। কাড়ার সাথে যেমন কাড়ার নিয়ম, কাড়ার সাথে তিনজন থাকবে, দুজন কাড়ার রসিক এবং একজন কাড়ার মালিক,
মানে দুই পক্ষের।
দুপক্ষেই।
ওই দিক থেকেও তিনজন থাকবে, কাড়ার পিছনে দুজন কাড়ার রসিক এবং একজন কাড়ার মালিক।
হুম,
আমাদের দিক থেকেও থাকবে একজন একজন কাড়ার মালিক, দুজন কাড়ার রসিক।
যাই হোক, মানে বাড়িতে লোক একটা থাকবে না।
না, বাড়তি কোনো লোক থাকবে না।
তাহলে কারা জোড়া গেলে কিরকম দেখে লিয়া হবে? মানে লেভেল দেখে হবে না যে কেউ নাম দিতে পারে?
জোড়া গেলে আমাদের লেভেল দেখেই হবে।
লেভেল দেখে নিলে মানে লাগনি হিসাবে নেবেন না?
হ্যাঁ, লড়াই করছি মানে তো লাগনি হিসাবে নিতে হবে, নাহলে লড়াই হবে কি করে?
হ্যাঁ, তাহলে নাম দিয়ে কেউ বাধা নেই যে কেউ নাম দিতে পারে, কি
যে কেউ নাম দিতে পারে। আমাদের কাড়ার বয়স অনুসারে আমরা নিব, যেমন কাড়া আমাদের বয়স আছে যেমন লেভেল, হ্যাঁ ওইরকম জোড় নিব আমরা,
মানে যেমন লেভেলের কারা সেরকম জোড় নেবেন, মানে লাগনির মধ্যে যেমন সেরকম হয়।
সেরকম হয়। লাগনির মধ্যেই, নাহলে লড়াই দেখা হবে না মানুষের।
এখানে প্রাইজ গুলো একটু তুলে ধরুন যে কোন কোন মালিকের থাকছে কারা আর তাতে কত করে থাকছে প্রাইজ।
আচ্ছা,
নমস্কার, আমার নাম শিবশঙ্কর মাহাতো, গ্রাম মুড়ুলহর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের একটু প্রাইজ গুলো বলে দেন।
প্রাইজগুলো বলছি। আমাদের প্রথম কাড়া আছে বিভীষণ মাহাতো, খালি নতুন, ওইটা আছে প্রাইস আমরা রেখেছি দশ হাজার এক টাকা, কিন্তু ওইটা একইটা চান্স আছে।
এক চান্স, ঠিক।
হ্যাঁ, দু শ্রেণী, ঠিক আছে। তারপর দ্বিতীয় কাড়া আছে গণেশ মাহাতো মুড়ুলহর, ওইটা হচ্ছে ছ দাঁত কাড়া, প্রাইস হচ্ছে ওটারও দশ হাজার টাকা আছে।
আচ্ছা,
প্রথমটা আছে ফার্স্ট চান্সে আছে দশ হাজার টাকা, সেকেন্ড চান্সে আছে সাত হাজার টাকা, দু নম্বর কাড়া, ওটা দ্বিতীয় চান্সটা।
মানে ওইটা দু নম্বর কাড়া, মানে ওইটা দ্বিতীয় চান্স। ঠিক,
এবার আসছি আমরা তিন নম্বর কাড়া, কাশীনাথ মাহাতো মুড়ুলহর, ওটা হচ্ছে আমাদের চার দাঁত কাড়া, ওটা ওটা প্রাইস আছে আমাদের সাত হাজার টাকা, চান্স একইটা,
হুম, একটাই চান্স, ওইটা মানে দাঁত উল্লেখ থাকলে।
একইটা চান্স, হ্যাঁ দাঁত উল্লেখ থাকলো। এবার আসছে আমাদের চার নম্বর কাড়া সতীশ মাহাতো, ওইটা হচ্ছে তোমার ছ দাঁত, ওটা প্রাইস রেখেছি আমরা পাঁচ হাজার টাকা, কিন্তু ওইটা চান্স আছে দুটা। হলো। এরপরে আসছে আমাদের পাঁচ নম্বর কাড়া যেটা, ওটা হচ্ছে গয়ারাম মাহাতো মুড়ুলহর, ওটা হচ্ছে চার দাঁত কাড়া, ওটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা, একটাই চান্স। এরপরে পাঁচ নম্বর যে কাড়াটা আছে আমাদের সুরেশ মাহাতো বাটরি, ওটা হচ্ছে কাড়াটা চার দাঁত, ওটা প্রাইস রেখেছি আমরা এক হাজার টাকা, ওটা কিন্তু চান্স থাকছে দুটা। এবার লাস্ট কাড়া যেটা, ওটা হচ্ছে খগেন মাহাতো মুড়ুলহর, ওটা হচ্ছে সাত নম্বর কাড়া যেটা, ওটা হচ্ছে অদাঁত, ওটা রেখেছি প্রাইস আমরা এক হাজার টাকা, ওটাতেও কিন্তু একইটা চান্স থাকছে। আমাদের মোট আছে সাতটি কাড়া, সাতটি প্রাইস বাস।
আপনাদের ধরুন আপডেট বাইরার পর থেকেই আধার কার্ড লিয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আমাদের আপডেট যদি বাইর হয়ে গেল, আমরা কাল থেকেই আধার কার্ড নিব।
হুম, যাই হোক, কতদিন পর্যন্ত নেবেন, কতদিনে ফাইনালটা জানাবেন যে কোন কোন মালিককে জোড়া দিয়েছেন আপনারা?
তাহলে আমরা ওই দশ দিনের মধ্যেই আধার কার্ড জমা নিব,
মানে আশ্বিনের দশ পর্যন্ত আপনাদের কনফার্ম করার আছে কি?
আমরা ওই কনফার্ম করব আশি না দশ পর্যন্ত।
আচ্ছা, কাড়াই মাথা জোড়ার ব্যাপারটা বলে দেন যে আপনাদের কমিটির পক্ষ থেকে যদি কোনো কাড়াই মাথা না জুড়ে তাহলে কি প্রাইজ দেওয়া হবে না?
বাইরের কাড়ায় মাথা জুড়ুক চায় না জুড়ুক, আমাদের কমিটির কাড়ায় যদি মাথা নাও জুড়ে আর যদি পালান যায় তাহলে আমরা প্রাইজ দিব।
হুম হুম তখন ফুল না হাফ?
ওর প্রথম চান্স যেটা আছে ওই ফুল থাকলে ওই ফুলেই পাবে।
হুম
প্রথম চান্সে যে আমাদের প্রাইজ থাকবে
মানে মাথা যদি কমিটির কাড়াই নাই জুড়ে তো সম্পূর্ণ টাকা দিয়ে নেবে।
নাই জুড়ে সম্পূর্ণ প্রাইজ দিব
একটির ক্ষেত্রে না প্রত্যেকটি?
প্রত্যেকটি কাড়ার ক্ষেত্রেই। হ্যাঁ, আমাদের কাড়া যদি মাথা না জুড়ে পালান যায় আমরা প্রাইজ প্রত্যেকটাই দিব, আমাদের যা প্রাইজ আছে।
প্রত্যেকটি। হুম প্রত্যেকটা ফুল থাকে।
হ্যাঁ, যেটা সেকেন্ড চান্সে আসবে উহাকে ওই সেকেন্ড চান্সে যে আমাদের প্রাইজ আছে উহাকে সেই টাকাটাই দেওয়া হবে।
হুম হুম তাহলে যা পরবর্তী অনুষ্ঠান আর কি কি দেখছে?
পরবর্তী অনুষ্ঠান আমাদের কাড়া লড়াইয়ের পরে মুরগ লড়াই থাকবে।
আচ্ছা, তার আগের দিনে তো আপনাদের মানে একটা বিরাট ধামাকা।
তার আগের দিন তো আমাদের চলেই এসেছে বাবা দাদু পর দাদু আরে চালাই এসেছে ওই যে রাবণ দহন, আমাদের সেই রাবণ দহন তার আগের দিন।
হ্যাঁ হুম রাবণ নিধন যজ্ঞ কি বলে এটাকে?
হ্যাঁ, রাবণ নিধন, ওই রাবণ নিধনের সকাল যেটা সকাল সেই দিন আমাদের কাড়া লড়াইটা হচ্ছে।
যাই হোক, এখন কারার মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন যে তারা যেমন আপনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নামগুলা দেয়,
আমরা কাড়ার মালিককে এটাই বলবো যে আজ তো আমাদের ইউটিউব ছাড়াই যাচ্ছে, কাল থেকে যেমন আমাদের কাছে আধার কার্ড পৌঁছায়, যত তাড়াতাড়ি ওরা পৌঁছাবে আমরাও তত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করি, কোনো অসুবিধা নাই।
ইউটিউব ছাড়ার পরে যদি ফোন করে তাও কোনো ব্যাপার নেই, ঢুকতে পারে
ইউটিউবটা আমাদের এখন ছাড়াই গেল, আর যদি এখনই ফোন করে আসে তো আমরা রাজি আছি আধার কার্ড নিয়ে জন্য।
আধার কার্ড নিয়ে জন্য। জোড়া কনফার্মটা ওই দশ দিনে হবে, আসে দশে কি?
ওই দশ দিনে হবে জোড়া কনফার্ম। হ্যাঁ, ওই তখন আরেকটা আপডেট দেওয়া হবে।
তাহলে মুরগ লড়াইয়ের প্রাইস কিরকম থাকতে পারে একটা আনুমানিক কোনো ইয়া করেছেন?
মুরগ লড়াইটার আমরা প্রাইজের এখন লিস্ট করি নাই, তবে প্রাইজ থাকবে কি যেরকম মুরগ লড়াই হয় ওই কম বেশি প্রাইজ থাকবে কি।
যাই হোক, মানে মুরগ লড়াইটা হবে, পরের আপডেট তখন সম্পূর্ণভাবে জানা যাবে।
ওই পরের পরের আপডেটে যখন আমাদের কাড়া জোড়া কনফার্ম হয়ে যাবে সেই তখন আমাদের ওই মুরগ লড়াইয়েরও আপডেট দিয়ে দিব প্রাইজ।
ঠিক,
তো আমার নাম অজিত মাহাতো, গ্রাম মুড়ুলহর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
হিরে আঠারো আশ্বিন রবিবারে আরে রাবণ পোড়াকে বিহানে বাবু হো দেখে যাবে থানা গোড়াগ মা। আরে অজিত নাই আশে পাশে ঝুমরি গাবে কাড়া গোঠে। আরে অজিত নাই আশে পাশে ঝুমরি গাবে কাড়া গোঠে। বাঁচাই রাখা মান ভূমে মান, বাঁচাই রাখা মুড়ুলরে নাম।
নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের কতদিনে দিল এই আপডেটটি। তো যাই হোক, কালার মালিক যারা আছেন আমাদের রসিক দাদারা, এনাদের স্ক্রিনে বা তেম্বেলে নম্বর দেওয়া থাকবে, এসে নিয়ে এনাদের সাথে যোগাযোগ করে নিয়ে আধার কার্ড দিবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বসিবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো,
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সারা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।